নন্দীগ্রামে তবে কি রাজনৈতিক পারদ আরও একবার চড়তে পারে, সেই আশঙ্কাই করছে কিন্তু গোটা রাজনৈতিক মহল। অভিযোগ উঠছে নন্দীগ্রামের ১ নম্বর ব্লকের 237 নম্বর বুথে ফর্ম বিলি করতে গিয়ে সেখানকার এক BLO bjp নেতা এবং তার সহযোগীদের হুমকির মুখে পড়েছেন। ফর্ম বিলি করতে গিয়ে যদি আবার তাদের সাথে দেখা হয়ে যায়, সেই ভয়ে ফর্ম বিলি করতে পারছেন না তারা। পাল্টা বিজেপির পক্ষ থেকে অভিযোগ উঠছে সেই বিএলওর সঙ্গে ছিল তৃণমূলের এক ক্যাডার। এই ঘটনা নিয়ে কি বলছেন স্থানীয়রা শোনাবো।
সাংসদ মাননীয় অভিজিৎ গাঙ্গুলি আমাদের দিকে সময় দিয়েছিলেন, বিশেষত সে একটি খাল সংস্কার নিয়ে, তার সঙ্গে একটি লক গেট। এটা আমাদের দীর্ঘদিনের আবেদন ছিল, কিন্তু প্রায় 20 বছর এই খালটি প্রায় মজে গেছে এবং 500 থেকে 600 বিঘা জায়গা এগ্রিকালচার বলে আর কিছু নেই। স্বাভাবিকভাবে আমরা এইখানকার দু চারজন পঞ্চায়েত মিলে ওনার দৃষ্টিপাত এবং কর্ণপাত করি। তাই আমরা খুব ভাগ্যবান উনি আজকে এসেছিলেন এবং সরজমিনে বিষয়টা দেখেছেন এবং আশ্বাস দিয়েছেন। উনি প্রত্যেকটা দপ্তরে কথা বলবেন, ইরিগেশন দপ্তরে কথা বলবেন, বিডিও সাহেবের সঙ্গে কথা বলবেন। আমাদের আবেদন আছে যে এমপি ফান্ড থেকে আমরা যদি কিছু সহযোগিতা পাই, তাহলে আমরা এই এলাকার যেসব প্রান্তিক চাষি আছে এবং যে যারা চাষবাস করে থাকেন, আবার পুনরায় তারা এই জমিতে চাষ ফলিয়ে খাবেন, এটাই আমাদের ওনার কাছে আবেদন ছিল।
বর্ষাকালে জল জমতো না।
এবং বর্ষাকালে বেশ কিছু জল স্ট্যাগনেন্ট হয়ে যায়, বেশ কিছু ডাঙা, যেহেতু কোলাঘাট ফুল ব্যবসায়ী প্রচুর পরিমাণ আছে এবং ডাঙা তৈরি করে।
হ্যাঁ, বলছি আপনাদের কি অভিযোগ ছিল? আজকে তো সাংসদ এলো, কি আশ্বাস দিয়েছে?
আমাদের দীর্ঘদিনের অভিযোগ, এই এলাকায় চাষবাস হচ্ছে না, জল জমে যায়, কোনোভাবেই চাষ করা যায় না, দীর্ঘ এরিয়া কানাবন হয়ে রয়েছে। তাই আমরা চেয়েছিলাম এটা একটা খাল খনন করে ক্যালভার্টের মাধ্যমে যদি নদীর সঙ্গে যোগাযোগ করা যায় তাহলে এই মাঠটা চাষ হবে এবং সবাই আমরা উপকৃত হব, এইটা আমাদের দাবি ছিল। তো উনি সরজমিনে দেখেছেন, দেখে উনি এইটুকুনি দিয়েছেন, উনি সমস্ত দপ্তরের সঙ্গে কথা বলে উনি চেষ্টা করবেন যাতে এই কাজটা সফল হয়।
হ্যাঁ কাকা,
এটা তো একা সম্ভব নয়, এটা ইরিগেশন ডিপার্টমেন্ট এবং বিডিওর আন্ডারে রয়েছে, তাদের উভয় পক্ষকে রাজি করিয়ে তবে এই কাজটা করাতে হবে। উনি ওনাদের সঙ্গে কথা বলে সব কিছু করবেন, এইটুকুনি আশ্বাস দিয়েছেন।
আপনারা আপনাদের অভিযোগ জানিয়েছেন ওনাকে?
হ্যাঁ, আমাদের অভিযোগ আমরা জানিয়েছি এবং লিখিত আকারেও আমরা জানিয়েছিলাম।
এটা কতদিন, এটা কতদিন এরকম খারাপ হয়ে আছে খাল?
প্রায় 20-22 বছর এরকম হয়ে আছে।
এর আগে যারা ছিল তাদেরকে কি জানিয়েছিলেন?
সব জায়গায় জানানো হয়েছে, কেউ কোনো গ্রাহ্যই করে না, সেই একই অন্ধকারে পড়েছিল। এবারে উনি যখন হয়েছেন ওনাকেও জানানো হয়েছে, উনি এখানে এসেছেন, সরজমিনে দেখেছেন, তাই জন্য ওনার কাছে আমাদের কৃতজ্ঞ। এর আগে তো কেউ আসে না জানানোর সত্ত্বেও, তাই উনি যে এসেছেন তাই ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ।
আমরা আশা রাখছি হয়তো এটা কাজটা হয়ে যাবে, হয়ে গেলে আমরা সবাই উপকৃত হব, এই আশাটা আমরা ভরসা আছে ওনার উপর।
আপনার নাম?
আমার নাম সুদর্শন বেরা, আমি কাউচল্লি এলাকার স্থায়ী বাসিন্দা।